Hello friends, welcome back to my channel, to my new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছে। আমি কিন্তু দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। তো টাইটেল থাম্বনেল দুটো দেখে চলে এসেছো এবং ভিডিওটা ক্লিক করেছো যে আজকে আমি কার সম্পর্কে বা কী নিয়ে আজকে আমি আলোচনাটা করব। তো গত একদিন আগে আমি একটা লাইভ দেখেছিলাম এবং সেই লাইভটা অবশ্যই করেছিলেন আমাদের মাননীয় সমাজসেবী দিদিভাই করেছিলেন লাইভটা। সেটা অবশ্যই ছিল রিতমকে নিয়ে আর ঝিমিকে নিয়ে লাইভটা করা হয়েছিল। তো সেই লাইভে, ওই স্ট্রিম লাইভে অনেকেই এসছিলেন। তো অনেকের যে যার নিজের বক্তব্য তুলে ধরেছেন এবং অনেক ভিউয়ার্সরাও এসছিলেন, নিজেদের মতামত ওখানে তুলে ধরেছেন। তো সেই প্রসঙ্গে আজকে আমি কিছু কথা বলতে চলে আসলাম। দেখো, রিতম আজ নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছে। রিতম আজ নিজের ভুলটা নিজে বুঝতে পেরে ও কিন্তু ওই দিদিভাইয়ের হেল্প বা সাহায্য দুটোই চেয়েছে। কারণ একদিকে আমরা দেখেছি যে রিতমকে পুরো কেসে জর্জরিত করে দেওয়া হয়েছিল, তার উপরে বিভিন্ন আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল, একবার নয়, দুবার নয়, বহুবার, যার জন্য ওর ফলস্বরূপ যেটা ক্ষতি হয়েছে সেটা ওর চ্যানেলের বিপুল পরিমাণে ক্ষতি হয়েছে এবং ওর চ্যানেলটা দেড় মাস বন্ধ করে দেওয়া হয়েছিল। অবশেষে অ্যাট লাস্ট এখন চ্যানেলটা খুলেছে। তো সেক্ষেত্রে বলবো যে এই এই মেয়েটি, মানে এই পরিবার, এই পরিবার বলতে আমাদের এখানে ঝাল পরিবার, পুরো ছেলেটার জীবনটাকে পুরো শেষ করে দিয়েছিল। হ্যাঁ, আমি মোটেও বলছি না যে এখানে রিতম ধোয়া তুলসী পাতা, একদমই না। রিতমও ভুল করেছে। রিতম যেটা ভুল করেছে সেটা হচ্ছে দু নৌকোয় পা দিয়ে রিতম চলেছে। একবার ঈশানীকে, ঈশানীর সাথে সম্পর্ক রেখেছে, আবার একবার ঝিমির সাথে সম্পর্ক রেখেছে, যা দুটো কিন্তু একদমই ক্রাইম। তো এই ক্রাইমটা কিন্তু ও করেছে। আর সব থেকে বলবো যে রিতমের যে একা দোষ কিন্তু তা না, রিতমের মাও কিন্তু সমানভাবে কিন্তু দোষী। কারণ একটা সন্তান যখন ভুল করে না, তখন তার মায়ের উচিত তার হাতটা শক্ত করে ধরা এবং ওই সন্তানটিকে ঠিক রাস্তাটা দেখানো। যে সঠিক রাস্তাটা কিন্তু রিতমের মা কিন্তু কোনো দিনও কিন্তু রিতমকে দেখায়নি। রিতমের বয়সটাও কম, তাই ওর যে অভিজ্ঞতাটাও কম, তাই ওর মা বাবার উচিত ছিল ছেলেকে যথেষ্ট পরিমাণে শাসন করা, তা না করে প্রত্যেকটা সময়ে রিতমকে উস্কে দিয়েছে। তো যাই হোক, এটা খুব খারাপ লেগেছে এবং এই প্রসঙ্গেও বিভিন্ন ভিউয়ার্সরা মতামত পেশ করেছে। যেটা সবাই বলতে চেয়েছে সেটা হচ্ছে যে রিতমের উচিত, মানে রিতমের মায়ের উচিত রিতমকে একা ছেড়ে দেওয়া। রিতম যখন একটা সংসার জীবনে ঢুকে যায়, ঢুকে গেছে, তখন যার সাথে সংসার করছে তাকে সংসারটা অ্যাটলিস্ট ঠিক করে করতে দেওয়াটা উচিত। কারণ প্রতিটা প্রতিটা সময় আমরা দেখেছি যে রিতমের মা রিতম আর ঝিমির মাঝখানে ঢুকে বসে থাকতো, ওদেরকে একটু একান্তে একটু সময় কাটানো, এগুলো কিন্তু কোনো দিনও কিন্তু রিতমের মা কিন্তু করেনি। প্রত্যেকটা সময় যখন স্বামী স্ত্রী আলাদাভাবে একটু সময় কাটাবে বা আলাদাভাবে কোথাও ঘুরতে যাবে, প্রত্যেকটা সময় দেখেছি তার সঙ্গে সঙ্গে পেছন পেছন তার মাও চলে যেত। এটাই হচ্ছে রিতমের মায়ের বড় দোষ যে ছেলেকে একা ছাড়তে চায় না।
এটা বলবো, এটা অনেক মায়ের মনের মধ্যে থাকে যে বিয়ের পরে হয়তো ছেলে বুঝি পর হয়ে গেল, এরকম ভাবনা কিন্তু অনেকের মনে কিন্তু থেকে থাকে। কিন্তু এই ভাবনাটা প্রত্যেক মায়ের মন থেকে কিন্তু মুছে ফেলতে হবে, সেটা কিন্তু একদমই পারেনি রিতমের মা। তার জন্য কিন্তু সংসারে অনেকটা অশান্তির ঝড় নেমে কিন্তু এসেছিল। তো যাই হোক, এদিকে আমি ঝিমি প্রসঙ্গে কথা কি কিছু বলবো। এটাই রিতমের দিক থেকে এটাই হচ্ছে মেন দোষ। আর রিতম পুরো দু নৌকোয় পা দিয়ে চলেছে, কখনো ঈশানের সঙ্গে সম্পর্ক রেখেছে, কখনো ঝিমির সঙ্গে সম্পর্ক রেখেছে, একটা একটা মানে বিচ্ছিরিভাবে একটা লাইফ লিড করেছে। এবং সব থেকে বড় ও যেটা ওদের দোষ সেটা হলো যে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রতিনিয়ত রাত রাত এগারোটা বারোটা প্রতিনিয়ত একটু কিছু ঘরের কিছু সমস্যা হলো, প্রবলেম হলো, অমনি লাইভ শুরু করে দিল। এত লাইভ, এত লাইভ, এত লাইভ। আসলে কি ওদের টাকা ইনকাম করাটা না একটা নেশায় চলে গেছিলো। একটা ছোট একটা কম বয়সে মানুষ যখন হাতে যখন টাকা পায় না, সে টেম্পারমেন্টটা কিন্তু রাখতে পারে না, যেটা কিন্তু রিতমের হয়েছিল। রিতম এত টাকাই রোজগার করতো যে ও ভেবেছিল যে আরও কিছু রোজগার করবো, আরও কিছু রোজগার করবো। তাই জন্য প্রতিনিয়ত দেখবে ওর প্রত্যেকটা চ্যানেলে ভিডিও কম লাইভ বেশি, প্রত্যেকটা চ্যানেলে ভিডিও কম লাইভ, মানে প্রত্যেকটা লাইভে প্রায় এক লাখ দেড় লাখ করে ভিউজ। তাহলে ভাবো কত টাকা রোজগার করতে পারে। আমাদের একটা সাধারণ একটা নলেজ যা বলে প্রচুর টাকা ওরা রোজগার করেছে, কারণ টাকা রোজগার করাটাই ছিল ওদের একটা নেশা। কি করছে না করছে, ভিউয়ার্সরা কেমনভাবে নিচ্ছে, তো সমাজ কিভাবে নিচ্ছে, বা পারিপার্শ্বিক লোকজন কিভাবে নিচ্ছে, আত্মীয় স্বজন কিভাবে নিচ্ছে, পাড়া প্রতিবেশীরা কিভাবে দেখছে, এইগুলো কিন্তু একটা বারের জন্য কিন্তু ওদের পরিবার ভাবেনি। এ তো গেল রিতমের পরিবারের কথা। এইবার আসি ঝাল পরিবারের কথা। তো ঝাল পরিবারের মেয়েকে তো পাঠিয়েছিল সংসার করার জন্য, আমরা সবাই দেখেছি। এই ঝাল পরিবারের মেয়েটি, মানে আমি ঝিমির কথা বলছি, কখনোই কিন্তু সংসার করবার কিন্তু মেয়ে না, প্রচণ্ড পরিমাণে খ্যাপাটে পাগলেটে একটা মেয়ে। সবসময় মানে এখন এক কথা বলছে, পরের মুহূর্তে এক কথা বলছে, কখনো সিঁদুর পড়ছে, কখনো সিঁদুর মুছে দিচ্ছে, কখনো বলছে আমি রিতমকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না, কখনো আবার বলছে যে রিতমকে আমি ডিভোর্স দিয়ে দেবো। মানে একটা খামখেয়ালিপনা একটা মেয়ে হচ্ছে এই হচ্ছে ঝিমি। তো ঝিমির সাথে বলবো যে ঝিমির মায়েরও কিন্তু সেম দোষ। ঝিমির মাও কিন্তু কোনো দিনও ঝিমিকে সেভাবে কিন্তু শাসন করেনি সেভাবে। দেখো একটা মা, একটা মেয়ে যখন পড়াশুনো করে, ঠিক আছে পড়াশুনো করলো, চাকরি বাকরি করলো, নিজের পায়ে দাঁড়ালো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একটা মেয়ে যখন পড়াশুনো ছেড়ে দেয় বা কিছু করে, তখন ওর মেয়েটাকে একটু অন্তত সাংসারিক কিছু বুদ্ধি দেওয়া অন্তত প্রত্যেকটা মায়ের যেটা করে আর কি, সাংসারিক যেটুকু হওয়া উচিত, যেহেতু ও সংসারটা করছে, একটু সংসারে কাজকর্ম শেখানো, একটু একটু ম্যানার্স শেখানো, যেগুলো কিন্তু ঝিমির মধ্যে কিছুই নেই। ঝিমির মধ্যে কিন্তু কিছুই নেই, কোনো কোনো সংসারে কাজকর্ম পারে না, বেলা বারোটা অবধি শুয়ে থাকে। এটা কোনো পরিবার কিন্তু এইরকম বউকে কিন্তু কোনো পরিবার মেনে নেবে না।
যতই যে মানুষ, যতই মেয়েরা কাজ করুক, যাই করুক, সংসারটা ঠিকভাবে করতে হয়। আমরা বিদেশে গিয়েও দেখি মেয়েরা চাকরি করছে, বউরা চাকরি করছে, নিজের খাবার নিজে তৈরি করছে, নিজের বাচ্চাকে নিজে সামলাচ্ছে একা হাতে, সেখানে কোনো লোক পাওয়া যায় না। অতএব মেয়েদের এইটুকুনি করতে হয়, প্রত্যেকটা মেয়েদের অন্তত বাড়ির বউদের এইটুকুনি কাজই করতে হয়। যে আমরা দেখেছি যে প্রত্যেকটা ভিডিওতে দেখেছি ঝিমি যখন ওই বাড়িতে গেছিলো এগারোটা অবধি শুয়ে থাকতো, কোনো কাজকর্মের কোনো বালাই নেই। এইভাবে কিন্তু একটা সংসার চলে না। হ্যাঁ, বলবো যে এদের পরিবারেও এদের পরিবারেও সেম দোষ। আর এদের পরিবারে একটা দোষ হচ্ছে কথায় কথায় শুধু কেস ঠোকা, কথায় কথায় চলো আজকে এটা হচ্ছে, চলো একটা কেস করে দিই, চলো আজকে এটা হচ্ছে ওটা কেস করে দিই। আরে মাঝখানে যারা যে দুটো বাচ্চা ছেলে মেয়েদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, এদের পরিবার কেউই বোঝে না, এদের পরিবার কেউই বোঝে না। তো রিতমকে তো যোগ্য শাস্তি দেওয়া হয়েছে, যেটা হচ্ছে ওর চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং রিতম যেটা হয়েছে যে রিতম ওর নিজের ভুলটা অন্তত বুঝতে পেরে ওই সঙ্গীতা দিদিভাইয়ের সাহায্যে একটা লাইভ রেখেছিল এবং সেখানে ওর সমস্ত ভুলগুলো মানুষ ধরিয়ে দিচ্ছিল যে এই এইগুলো তোমার ভুল, এই এইগুলো ভাই তুমি সঠিক পথে আসো, সঠিকভাবে তুমি বাঁচো, সঠিকভাবে তুমি জীবনটাকে লিড করো, তোমার বয়সটা অনেকই কম, তুমি তোমার কেরিয়ারের দিকে ফোকাস করো, কোনো আর কোনো তৃতীয় সম্পর্কে তুমি জড়িও না। এখন যেটা রিতমের করা উচিত, পুরো সব কিছু ভুলে গিয়ে রিমিকে ঝিমিকে ডিভোর্স দিয়ে, এবং ঈশানী তো ঈশানী তো একটা সুন্দর সুস্থ জীবন পেয়ে গেছে, ঈশানীকে বলবো নতুন জীবন অনেক শুভেচ্ছা রইল ঈশানীর প্রতি। এবার এদিকে ঝিমি নিজের মতন করে হাতে সিঁদুর টিঁদুর মুছে দিয়েছে, বাদ দাও ওসব প্রসঙ্গে আমি যাচ্ছি না, সব পাগলামি প্রসঙ্গে। আমি রিতমের উদ্দেশ্যে একটা কথা বলবো যে নিজের জীবনটাকে ভালোভাবে মানে ভালোভাবে বাঁচতে শেখো, নিজের জীবনে আরও এগিয়ে যাও সামনের দিকে, অনেক অনেক ভালো কাজ করার তোমার আছে, অনেক ভালো কাজ করো, বড় একজন ইউটিউবার হও, সুন্দরভাবে কাজ করো। এবং মেয়ে তো জীবনে আসবেই বলো, একটা পুরুষের জীবনে তো নারী আসবেই, তবে সেটা কিছুটা সময় দাও, নিজেকে কিছুটা সময় দাও, নিজেকে কিছুটা গুছিয়ে নাও, তারপরে বা তৃতীয় কোনো সম্পর্কের কথা কিন্তু ভেবো। তো এটাই বলবো। তো এদিক থেকে বলবো যে সঙ্গীতা ম্যাডাম অনেক হেল্পফুল একজন মানুষ, অনেক হেল্প করছেন, সব দিক থেকে অনেক হেল্প করছেন, খুবই ভালো লাগছে। সঙ্গীতা ম্যাডাম আসার পরে অনেক ইউটিউবে অনেক কিছু ঘটছে বা ঘটবে ভবিষ্যতেও, যেগুলো ভালো কিছুই ঘটছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমাদের কেমন লাগলো আর কার কি মতামত কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করো আর প্রচুর একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলো না। আজকের মতো তোমার থেকে বিদায় নিচ্ছি, পরে বাড়িতে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।